Shri Aurobindo institute of এডুকেশনের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি চোদ্দো তিন দু হাজার পঁচিশ তারিখে আরও একবার জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে nine hyphen twelve C L block, sector two, Salt Lake, Kolkata seven triple zero nine one এই অ্যাড্রেসটিতে। আপডেটেড সিভি দ্রুত রেডি করুন, তার সঙ্গে পাসপোর্ট সাইজের ছবিও কিন্তু জুড়ে দিন। দিয়ে অ্যাপ্লিকেশনটি Pre Primary সেকশনের টিচিং পোস্টে পাঠিয়ে দিন প্রিন্সিপালের অনুকূলে দশ দিনের মধ্যে, কারণ দশ দিনের মধ্যেই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে পাঠাতে বলা হচ্ছে প্রিন্সিপালের অনুকূলে। আবেদনপত্র পাঠানোর ক্ষেত্রে যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি, মন্তেশ্বরী ট্রেন্ড তার পাশাপাশি হয়ে থাকতে হবে এবং যদি টিচার্স ট্রেনিং সার্টিফিকেট কারোর থেকে থাকে তাহলে অ্যাপ্লিকেশন আপনারা করে দিতে পারেন। ইংলিশ ভাষাতে কথা বলার কিন্তু যথেষ্ট ফ্লুয়েন্সি থাকলে তবেই এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। ইমেল করুন আপনারা এই ইমেল অ্যাড্রেস বরাবর প্রিন্সিপালের অনুকূলে S A I E R E C R U I T M E N T eighty three at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দিন। কভার লেটার দিলে এই বিজ্ঞপ্তিটি চোদ্দো তিন দু হাজার পঁচিশ তারিখে the economic Times পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, সেটির উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। মাথায় রাখবেন, দশ দিনের মধ্যেই কিন্তু আবেদনপত্র আপনাদেরকে প্রিন্সিপালের অনুকূলে পাঠিয়ে দিতে হবে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ব্রাইট স্টার একাডেমির তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এটি একটি day boarding cum residential school এবং ইংলিশ মিডিয়াম স্কুল। স্কুলটিতে টিচিং এবং নন টিচিং রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আবেদন করতে পারবেন Pre Primary সেকশনে টিচিং পোস্টে। ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন, গ্র্যাজুয়েট হয়ে থাকতে হবে এবং তার সঙ্গে মন্তেশ্বরী ট্রেন্ড হয়ে থাকতে হবে। টোটাল চারটি ভ্যাকান্সি কিন্তু রয়েছে। রেসিডেন্সিয়াল টিচার পদেও আবেদন করতে পারবেন, মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবেন। বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রি এই তিনটি সাবজেক্টে আবেদন করতে পারছেন রেসিডেন্সিয়াল টিচার পদে। এক্ষেত্রে বিএসসি অথবা এমএসসি যোগ্যতা থাকতে হবে, তবে বিএড বা সমতুল যোগ্যতা এক্ষেত্রে কিন্তু ম্যান্ডেটরি নয়। পাঁচটি ভ্যাকান্সি এক্ষেত্রে রয়েছে। রিসেপশনিস্ট পোস্টেও অ্যাপ্লিকেশন করতে পারবেন, ফিমেল ক্যান্ডিডেটরাই যোগ্য। এক্ষেত্রে গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। আর টোটাল এক্ষেত্রে দুটি ভ্যাকান্সি রয়েছে। সব ক্ষেত্রেই আপনাদের যোগ্যতার মধ্যে একটি বিশেষ যোগ্যতা যেটি থাকতে হবে সেটি হলো ইংলিশ ভাষাতে লেখার এবং কমেন্ট দেওয়ার কিন্তু ফ্লুয়েন্সি বা ক্ষমতা থাকতে হবে। আবেদনপত্র এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিন bright star academy dot Howrah at the rate of Gmail dot com বরাবর। আবারও বলছি, bright star academy dot Howrah at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া যে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ eight six nine seven four zero nine seven zero five অথবা Nine eight three two five eight zero double nine one এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত আপনারা যোগাযোগ করে নিলেন। এছাড়া সশরীরে ইনস্টিটিউটে গিয়েও আপনারা অ্যাপ্লিকেশন জমা করে আসতে পারেন। দীপা পালগুষ্টিয়া, জেবিপুর, Howrah seven double one four one four এই অ্যাড্রেস বরাবরই আপনারা সরাসরি গিয়ে অ্যাপ্লিকেশন জমা করে আসুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। গুরুকুল শিক্ষানিকেতনের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি চোদ্দো তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। কাঁঠালডিহা, ভাংরামোড়, পুরুলিয়া ডিস্ট্রিক্টে অবস্থিত এই ইনস্টিটিউটটিতে তেইশে মার্চ রবিবার আপনারা ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে পারেন। এগারোটার মধ্যে আপনাদের ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছাতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য। প্রত্যেকটিতেই কিন্তু একটি করে ভ্যাকান্সি এখানে রয়েছে এবং প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। আবেদন করতে পারবেন ইংলিশ সাবজেক্টে, এর পাশাপাশি বেঙ্গলি সাবজেক্টে, বায়োলজি সাবজেক্টে, হিস্ট্রি সাবজেক্টে এবং ম্যাথমেটিক্স সাবজেক্টে। আমি আগেই বলেছি প্রত্যেকটিতেই কিন্তু একটি করে পদ খালি রয়েছে। এই নিয়োগে অংশ নেবার জন্য আপনাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড যোগ্যতা অথবা বিএলএড যোগ্যতা যদি থাকে তাহলে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। অর্থাৎ বিএড বা বিএলএড ডিগ্রি কিন্তু এক্ষেত্রে ম্যান্ডেটরি নয়। যাদের বিএড রানিং রয়েছে বা বিএড যাদের নেই তারাও কিন্তু চাইলে এই নিয়োগে অংশ নিতে সরাসরি তেইশে মার্চ রবিবার ইন্টারভিউ দিতে যেতে পারেন ইনস্টিটিউট ক্যাম্পাসে এগারোটার মধ্যে। বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ nine double three nine one nine three eight one two অথবা eight two five zero four eight four five one four, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। ফ্রেশ অ্যাপ্লিকেশন আপনারা যখন লিখছেন প্রিন্সিপালের অনুকূলেই অ্যাপ্লিকেশনটি লিখবেন এবং সেই অ্যাপ্লিকেশনের মধ্যে এই ডেটটিকে মেনশন করে দিতে ভুলবেন না। চোদ্দো তিন দু হাজার পঁচিশ তারিখে পুরুলিয়া দর্পণ পত্রিকাতে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এই বিষয়টি। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আর্মি পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এলডিসি পোস্টে আবেদন করতে পারবেন, একটি ভ্যাকান্সি রয়েছে, কন্ট্রাকচুয়াল পোস্ট এটি। গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি কম্পিউটারের নলেজ যদি থাকে এবং আপনাদের যদি চল্লিশটা ওয়ার্ড কি ডিপ্রেশন পার মিনিটে থাকে আর এমএস অফিসে যদি কাজ করার স্পিডটা আপনাদের বারো হাজার কি ডিপ্রেশন সহ পার আওয়ার থাকে এবং তার সঙ্গে যদি বেসিক অ্যাকাউন্টিং নলেজ আপনাদের থেকে থাকে তাহলে আবেদন করে দিতে পারেন। তবে পাশাপাশি যারা দশ বছর ধরে কাজ করেছেন ক্লারিক্যাল লেভেলে এক্স সার্ভিসম্যান হিসাবে তারাও কিন্তু আবেদন করে দিতে পারেন। সেক্ষেত্রে তাদের কিন্তু গ্র্যাজুয়েশন যোগ্যতা না থাকলেও চলবে। ষোলো হাজার একশো টাকা পার মান্থ বেতন এখানে আপনাদেরকে দেওয়া হবে। রিসেপশনিস্ট পোস্টে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন, একটি ভ্যাকান্সি রয়েছে, এটিও কন্ট্রাকচুয়াল পোস্ট। গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি কম্পিউটারে লিটারেট হতে হবে, এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। সেক্ষেত্রে বারো হাজার কি ডিপ্রেশন পার আওয়ার থাকতে হবে, আর বেসিক অ্যাকাউন্টিং নলেজ এবং কমিউনিকেশন স্কিল থাকলে আবেদন করে দিতে পারেন। তবে এক্ষেত্রেও দশ বছর ধরে যারা এক্স সার্ভিসম্যান হিসেবে কাজ করছেন ক্লারিক্যাল লেভেলে, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। ষোলো হাজার একশো টাকা পার মান্থ আপনারা বেতনের ক্ষেত্রে পেয়ে যাবেন। সায়েন্স ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। একটি ভ্যাকান্সি রয়েছে, কন্ট্রাকচুয়াল পোস্ট এটি। আপনাদের সায়েন্স সাবজেক্ট সহ টেন প্লাস টু পাস করে থাকতে হবে, কম্পিউটারে লিটারেট হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তেরো হাজার একশো টাকা এক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন। গ্রুপ ডি পোস্টে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে তেরোটি। অ্যাডহক বেসিসে এগারো মাসের জন্য নেওয়া হবে। আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে যাদের মাধ্যমিক রয়েছে তাদের, আর যারা দশ বছর ধরে সেনাবাহিনীতে কাজ করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। স্যালারি থাকছে পার মান্থ থোক দশ হাজার টাকা। আবেদনপত্র পাঠানোর জন্য আপনারা নিজেদের মতো করে বায়োডাটা রেডি করবেন। কোনো ফরম্যাট কিন্তু ওয়েবসাইটে হয়তো নেই। এক্ষেত্রে আপনারা বায়োডাটা নিজের মতো রেডি করবেন, অ্যাটেস্টেশন করে দেবেন সমস্ত টেস্টিমোনিয়ালসকে, তার সঙ্গে পাসপোর্ট সাইজের ছবি জুড়ে দেবেন এবং তার সঙ্গে আড়াইশো টাকার একটি ডিম্যান্ড ড্রাফটও আপনারা দেবেন এবং সেটি কিন্তু in favour of principal comma দিয়ে আর্মি পাবলিক স্কুল কমা দিয়ে শুকনা এই পর্যন্ত লিখে দেবেন, আর পেয়েবেল অ্যাড করবেন শিলিগুড়ি। আপনারা এ ব্যতীত কিন্তু অ্যাপ্লিকেশান জমা করলে অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে যাবে, অর্থাৎ ডিম্যান্ড ড্রাফটটি কিন্তু বাধ্যতামূলক। চব্বিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশান জমা করতেই হবে, তাই ডিম্যান্ড ড্রাফটটিকেও কিন্তু চব্বিশে মার্চের মধ্যেই আপনারা কেটে নেবেন। আঠাশে মার্চ দু হাজার পঁচিশ নটার মধ্যেই ইনস্টিটিউট ক্যাম্পাসে ইন্টারভিউ দিতে যেতে হবে। এ ব্যাপারে আলাদা করে কিন্তু কাউকে কল লেটার পাঠানো হচ্ছে না। কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট কিন্তু সেম ডেতে ইনস্টিটিউট ক্যাম্পাসেই হবে। পঞ্চান্ন থেকে সাতান্ন বছরের মধ্যে বয়স যাদের, যারা এক্স সার্ভিসম্যান হিসেবে কাজ করেছেন তারাও কিন্তু এই নিয়োগে ইন্টারভিউ দিতে যেতে পারেন। আপনাদেরকে অ্যাপ্লিকেশন প্রিন্সিপালের অনুকূলে পাঠাতে হবে। আপনারা আবেদনপত্র পাঠানোর জন্য একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটাকে উল্লেখ করে দিন, দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the principal, তারপরে ইনস্টিটিউটের নাম লিখুন আর্মি পাবলিক স্কুল শুকনা, কমা দিয়ে লিখুন পোস্ট অফিস হচ্ছে শুকনা, ডিস্ট্রিক্ট লিখুন দার্জিলিং, পিনকোড লিখুন seven three four double zero nine. আর অ্যাজ ইউজুয়ালি খামের বাম দিকে অবশ্যই ফর্ম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ আপনারা বসিয়ে দিন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা চাইলে সশরীরে ইনস্টিটিউটে গিয়ে জমা করে আসতে পারেন, কিংবা আপনারা কিন্তু স্পিড পোস্টেও পাঠিয়ে দিতে পারেন।